এখন তো শীতের দিন, আপনার এই রস আসলে এখন কি চলে?
চলো না, 100টাই বেশি হয় না, কষ্ট হলে ওই চলো লাগে আর কি। এখন তো নাই নাই কি এখন তো কয়েক গ্লাস বেশি মনে হয় 110-20টা বেশি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালতে রাখে লাখ লাখ শুক্রিয়া বাবা।
এর আগে তো এসে আপনার সাথে দেখা করলাম, তখন আসলে আসলে গরমের দিন ছিল, হয়তো গরমের দিন ছিল তখন আপনার সাথে দেখা করলাম, তখন মোটামুটি আপনি 300-400 টাকা বিক্রি করছেন, বেশি বেচছেন তখন 300-400 400-500 করে বিক্রি করছেন।
জি বেশি বেশি কিন্তু এখন খাই না। হ্যাঁ
এখন তো শীতের দিন, আপনার এই রস আসলে এখন কি চলে?
চলো না, 100টাই বেশি হয় না।
দিন 100 টাকা?
হ্যাঁ
100 টাকা বেচলে আর কুশাল তো কিনে নিয়ে আসেন নাকি? আখ আখ অথবা কুশাল যাকে বলে,
কুশল কেনা, কুশল কেনা
কুশাল কিনে 100 টাকা বিক্রি করলে আপনার কত টাকা খায়?
না। হ্যাঁ বাবা পট খরচই হয় না,
পট খরচা হয় না, তাহলে বাজার খান কি দিয়া?
কি আর বাবা এখন কেটে দিব, এখন কষ্ট হলে ওই চলা লাগে আর কি। এখন তো নাই নাই কি।
ও, এত কষ্ট করে জীবন চলেন,
আর ওদের নদীর মতো বসে বেলা দুই চারটে মাছ মিনে মাছ মাইরে ঢেলে খাই, কিনবে তো যাই না,
কিনবার যান না কেন?
পয়সা নাই।
ও, সেজন্য কিনবার যান না।
জি
একটা মোটামুটি একটা বাজে, তো একটা টাইমে আপনার কত টাকা বিক্রি হয়েছে?
এখন তো মনে হয় আজকে এলাকা এক গ্লাস বেশি মনে হয় 110-20টা বেশি।
হ্যাঁ, সত্যি কথা বলবেন, একটা 110-20টা, তার মানে বিকেল হওয়ার সাথে সাথে হয়তো আর 1 ঘন্টা বিক্রি করতে পারবেন, তারপরে আপনার তার কেনা বেচা হবে না, ঠিক আছে, চলে যেতে হবে, কারণ তখন তার বেলা যখন দুপুরের সময় তখনই বেশি চলবে, মানে বেলা যখন বাটি পড়বে তখন তারা নিবে না কেউ, মানে শীতের দিন যেহেতু সেজন্য নিতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ তুই চলে যাব না, ওই দুইটা পর্যন্ত যাওয়া যায় তাই।
2টা পর্যন্ত, শীতের দিনে খালি 10টার থেকে 2টা পর্যন্ত এরকম ভাবে চলে।
জি 10টাতে খায় না, ওই 12টার থেকে 2টা পর্যন্ত, এই 3 ঘন্টার মধ্যে এখন যায়।
তো কটা দেখায়? 2টা পর্যন্ত বিক্রি করলে মোটামুটি 100 প্লাস অথবা 100-র নিচে থাকে এরকমটা।
কত 100 150 ঊর্ধ্বে 200, আর বেশি যাবে না।
তাতে তাতে 100 টাকা বিক্রি করলে আপনার কয় টাকা লাভ থাকবে, কয় টাকা চালান থাকবে?
এবার তো হিসাবে লাভ 50 টাকা হয়, কিন্তু 50 টাকা তো থাকে না, ওই যে চা খায়।
যাই হোক, এটা আপনি অল্প আয় করে তো খুশি তো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
খুশি। হ্যাঁ, দেখেন চাচা একক তো খেয়ে অথবা না খেয়ে সে অল্প টাকা রোজগার করে কিন্তু সে নিজে অনেকটাই খুশি। আসলে সৎভাবে উপার্জন করলে সেটা 1 টাকা উপার্জন হয় না কেন, সৎভাবে উপার্জন করলে সেই উপার্জনের খুশিটা আসলে অনেক তৃপ্তি থাকে নিজের মধ্যে এবং নিজের মধ্যে তৃপ্তি থাকে, কারণ সৎভাবে ইনকামটা আসলে প্রকৃতপক্ষে আসলে হালাল হয়ে থাকে। তার জন্যই যে হালালভাবে ইনকাম করে তার কাছে 1 টাকা ইনকাম করা অনেক কিছু। যাই হোক, আপনার দিনকাল আসলে সংসার অবস্থা কিরকম চলতেছে, খাওয়া দাওয়া কিরকম অবস্থা দেখতে বলেন?
ওই আল্লাহ লাথিরে দেয়া কিছু কিছু সহযোগিতা হরে এইভাবেই, তাছাড়া কি হবে, কাম হইলে পারি না, ওই যে পায়ের সমস্যা তো বসে পারি না।
কাজ কাম করতে পারেন না, বুঝতে পারেন না।
আর নামাজ তো পড়ি কোনো রকম হইরে, এখন মুসরা মুসরি হইরে
আপনার তো 5 ওয়াক্ত এক ওয়াক্ত নামাজ কামায় কাজা দেন না, আমি জানি।
দোয়া হইলেন বাবা, আমার নামাজ কাজা নাই।
হ্যাঁ, হ্যাঁ, তো করে আপনি জানি মৃত্যুর আগ পর্যন্ত এভাবে 5 ওয়াক্ত ব্যঞ্জন নামাজ পড়ে যেতে পারেন, সে দয়া করি। তা আপনার এই 100 টাকা বিক্রি করলে আপনার যেহেতু বলতেছেন 50 টাকা নিচেই থাকে আপনার, ধরলাম 50 টাকা ইনকাম হয়, তো 50 টাকা কি একটা বর্তমান যুগে একটা সংসার চলবে?
আমি
প্রতিদিন 50 টাকা ইনকাম করে, 50 টাকা ইনকাম করলে দেখা যায় যে মাসে আপনার 1500 এরকম টাকা ইনকাম হচ্ছে।
না চলবো না,
1500 টাকায় কি একটা সংসার চলবে?
না তাই চলে। দুইজন মানুষ, যে দাম জিনিসের
হ্যাঁ, সব কিছু কি কিনে খেতে হয়?
সব কেনা, জমা জমি কিছুই নাই। এখন আমি এইটা হরি পান পুন খাই।
ও দেখেন চাচা বর্তমান যুগে আসলে দিন 100 টাকা ইনকাম করছে, কিন্তু তার ভেতর 40 টাকা আখ অথবা কুশাল কিনে সেগুলো ভাঙিয়ে রস বিক্রি করছেন। মোটামুটি তার দিন প্রত্যেক দিন আপনার 50 থেকে 60 টাকা থাকে। কতজন তার বেশি থাকে, কতদিন তার কমও থাকে, সেটা বলা যাচ্ছে না। তারপরেও চাচা অনেকটাই খুশি, কারণ সে অল্প ইনকাম করলেও সে নিজে ইনকাম করে খাচ্ছে, এটাই তার কাছে ভালো লাগে।
হ্যাঁ।
আসলে চাচাকে দেখে আমাদের অনেক কিছু শেখার আছে এবং অনেক কিছু জানার আছে। আসলে শিক্ষা আমাদের কোথায় থেকে নিতে হয় তা অনেক মানুষকে দেখলে আমাদের শিক্ষাটা তাদের মাধ্যমে গ্রহণ করতে হয় এবং তাদের মাধ্যমে জানতে হয়। সেটা অবশ্যই, কারণ মানুষকে দেখে কখনো ছোট করার কোনো বিষয় না, সে যে যত ছোট কাজ না করুক সে কাউকে ছোট করার বিষয় না। চাচাকে দেখে আমি আসলে ব্যক্তিগত দিক থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করলাম যে আসলে 1 টাকা ইনকাম করলে সেই ইনকাম যদি হালাল পথে হয় এবং নিজে নিজে রোজগার করা যায়, তাহলে অনেকটাই খুশি থাকা যায় এবং অনেকটা নিজের কাছে ভালো লাগে। যাই হোক চাচা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বুঝছেন? আর আপনার জন্য সবসময় দোয়া করি, আপনার যেন ভালো থাকেন, সুস্থ থাকেন।